হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি অনেক বেশি রাত করে আপলোড করছি, কারণ হচ্ছে আমি ভিডিওটা এডিট করতে টাইম পাইনি। আর আজকের ভিডিওটা অনেক বেশি বড়, এর কারণ হচ্ছে আমি সারাদিনের একটা ভিডিও শেয়ার করেছি, রান্না বান্না, সকালের নাস্তা, সে সাথে হচ্ছে আমরা খুবই সুন্দর একটা বিউটিফুল জায়গাতে ঘুরতে গিয়েছিলাম হাতিয়ার মধ্যে, কমলার দিঘি বলে ওই জায়গাটার নাম। দেখতে খুবই সুন্দর। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন জায়গাটা কতটা সুন্দর। আর আজকে সকালবেলা আমরা নাস্তা করছি চিতল পিঠা, নারকেল আর হচ্ছে খেজুরের গুড় দিয়ে, মানে খেজুরের রস রস এটা রস দিয়ে তারপরে নারকেল দিয়ে তারপরে চিতল পিঠাটা খাওয়া হচ্ছে। আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই খাবারটা সবাই অনেক বেশি লাইক করে আর আমিও লাইক করি। আর ওমানে যখন ছিলাম তখন কিন্তু আমি প্রায় সময় বানাতাম, গুড় দিয়ে নারকেল দিয়ে খেতাম আর মাংস ঝোল দিয়েও খেতাম। তো পুরো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর আজকে হচ্ছে আমরা মেন যে বেড়াতে গিয়েছিলাম, তো ওখানে হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাবো। তো এর জন্য হচ্ছে দুপুরে হচ্ছে বিরিয়ানি রান্না করব গরুর মাংস দিয়ে। মানে এখান থেকে আমরা বিরিয়ানিটা রান্না করে তারপরে ওখানে নিয়ে যাব। তো আমি যাব, আমার ননাস যাবে, আমার বড় যা যাবে, তারপর বাচ্চা কাচ্চা সবাই যাবে, তারপরে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি ওনারা থাকবে। তো ওনারা তো দুপুরে এখানেই খাবে। তো দুপুরবেলা হচ্ছে শাকভাজি করা হচ্ছে। আর এই শাকভাজিটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সে সাথে এমনিতে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো এখন হচ্ছে গরুর মাংসটা রান্না করা হবে। তো বিরিয়ানির মধ্যে হচ্ছে ছোট ছোট করে আলু কেটে দিব। তো ছোট ছোট আলুগুলো যেটা করব, যখন মাংসটা প্রায় হয়ে আসবে তো আলুগুলোকে হচ্ছে মাংসের সাথে দিয়ে দিব। তো এতে করে দেখা যাবে মা আলুটা একটু হালকা নরম হয়ে আসবে আর মশলাপাতিও ঢুকবে। এরপরে যখন বিরিয়ানির মধ্যে দেওয়া হবে তখন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভয়েসটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমার কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, মানে গলাটা বলতে গেলে একদমই ভেঙে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ জ্বরটা ভালো হয়েছে, মানে গতকালকে অনেক বেশি জ্বর ছিল, অনেক বেশি মাথা ব্যথা ছিল। তো এখন কিন্তু মাথা ব্যথা নেই আর জ্বরটাও কমে গিয়েছে। এখন শুধুমাত্র হালকা একটু কাশি আর গলাটা ভেঙে গিয়েছে কাশতে কাশতে। তো দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর কথাগুলো শুনতে হয়তো বা আপনাদের কেমন জানি শোনাতে পারে, যেহেতু ভেঙে গিয়েছে। প্লিজ কেউ কিছু মনে করবেন না, দু একদিনের মধ্যে আমার গলাটা আগের মতো হয়ে যাবে। আর ভাঙা গলা শুনতে আপনাদের কেন জানি না কেমন লাগবে হয়তোবা। তো এখানে হচ্ছে মশলাটা প্রথমে কষিয়ে নিচ্ছে, এরপরে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া দেওয়া হবে, আর গরুর মাংসের বিরিয়ানি মশলাটা দেওয়া হবে। তো এখানে কিন্তু কোনো প্রকারের হলুদ দেওয়া হবে না, কারণ আমার কাছে আসলে বিশেষ করে বিরিয়ানির মধ্যে হলুদটা তেমন একটা ভালো লাগে না, মানে একটু সাদা সাদা থাকলে বিশেষ বিশেষ করে সবচাইতে বেশি ভালো লাগে। আর আপনারা যারা আমার রেসিপি দেখেছেন এর আগে, আপনারা তো সবাই জানেন আমি গরুর মাংসের মধ্যে কিন্তু আমি ইয়া দেই না, হলুদ দেই না, এমনিতেই কিন্তু রান্না করি। তো এখন হচ্ছে আমার যা বিরিয়ানি মশলাটা দিয়েছে। আর আজকে বিরিয়ানিটা হচ্ছে আমি রান্না করছি, জানি না কেমন হবে। আর যে পোলাও চালটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে একদম ঘরের পোলাও চাল, মানে দেশি পোলাও চাল, যেটা মানে হাতিয়ার মধ্যে যেটা চাষ করে পোলাও চালটা বের করা হয় ওই পোলাও চালে। আমার শ্বশুরবাড়িতে কিন্তু প্রতি বছরই মানে দেখা যায় কি যখন নতুন চাল বের হয় তখন এক মণ, তারপরে দুই মণ এভাবে কিনে রাখে, কারণ সবসময় দেখা যায় পায়েস, তারপরে হচ্ছে পোলাও, বিরিয়ানি এগুলো তৈরি করা হয়। ম্যাক্সিমাম কিন্তু গ্রামের দিকে কিন্তু এরকমই হয়, সবাই কিন্তু বেশি করে পোলাও চালটা কিনে ফেলে। আমরা যারা বাহিরে থাকি কিংবা সিটিতে থাকি আমরা দেখা যায় প্যাকেটেরগুলো কিনে থাকি, বিশেষ করে এক কেজি দুই কেজি যখন যেটা লাগে। কিন্তু গ্রামের দিক দিয়ে যেটা হয় পোলাও চালটা কিন্তু বেশি করে কিনে রাখে। মানে আমি আমার বিয়ে হওয়ার পর থেকে আমি আমার শ্বশুরবাড়িতে এটাই দেখেছি, মানে বিশ কেজি ত্রিশ কেজি এক মণ এভাবে কিন্তু পুরো বছরের জন্য পোলাও চালটা কিনে রাখে। তদ্রূপ এইবারও কিন্তু পুরো এক মণ নাকি মানে পোলাও চাল কিনে রেখেছে বিরিয়ানি পোলাও এগুলো করার জন্য, পায়েস করার জন্য। তো এখন হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি।
আম্মু, তোমার অনেক সুন্দর লাগে।
কি করো এখানে?
আমি কিছু করি না।
হুম মাহাত, এই মাহাত কি করো? হ্যাঁ কি করো?
গুজার মানে কি জানো? আমার আমি ওখান থেকে পানি পড়তেছিল।
আফা এখানে তো খেতে তো পানি টানি দেওয়া হচ্ছে না মনে হয় কয়েকদিন ধরে। হ্যাঁ আফা?
লিমা চলো। তা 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 কোথায় যাচ্ছ তুমি মা? তা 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 আম্মু মিনহা মিনহা মিনহা।
তো আমরা হচ্ছে প্যাকিং ট্যাকিং করে রান্নাবান্না শেষ করে তারপর সব কিছু নিয়ে নিয়েছি, পানি টানি নিয়ে নিয়েছি, মানে যা যা লাগে আর কি সব কিছু নিয়ে এখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি কমলার দিঘির উদ্দেশ্যে।
এগুলো সব পুরান বাজার না? পুরান বাজার তো বড় আছে।
খুব একটা বেশি দূরে না, খুবই কাছে, মানে রিক্সা দিয়ে যাওয়া যায়।
এইগুলো শুদ্ধ পুরান বাজার।
রিক্সা ভাড়া নিয়েছে হচ্ছে ষাট টাকা কি সত্তর টাকা নাকি একশো টাকা যেন নিয়েছিল, আমার ঠিক মনে নেই কত টাকা নিয়েছিল, মানে মনে নেই। তো এরপরে হচ্ছে এখন আমরা যাচ্ছি। আর হাতিয়া কিন্তু দেখতে খুবই সুন্দর। আর আপনারা সবাই কিন্তু আমাকে প্রশ্ন করছিলেন হাতিয়ার ভিডিও দেখে আমি এখন হাতিয়াতে কিনা নাকি চট্টগ্রামে। বর্তমানে কিন্তু আমি চট্টগ্রামেই আছি। আর শুধুমাত্র জাস্ট দুইটা বা তিনটা হাতিয়ার ভিডিও আছে, এরপরে কিন্তু হাতিয়ার ভিডিওগুলো শেষ হয়ে যাবে। আর সামনে তো রমজান আসছে। আর জায়গাটা আসলে এত বেশি সুন্দর, আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না কতটা সুন্দর।
আর হাতিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর আরও অনেক অনেক জায়গা আছে যেগুলো দেখলে কিনা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যেটা কিনা আসলে আমরা অনেক সময় চিন্তা করি যে না, দ্বীপ অঞ্চলগুলো দেখতে কেমন হয়, ওখানে বা কি আছে, তেমন একটা হয়তো বা কিছু নেই। তদ্রূপ মানে আমি যখন কখনো দেখিনি তখন কিন্তু আমারও মনে হতো এটা ওখানে হয়তো বা কিছুই নেই। আসলে সম্পূর্ণ ভুল ধারণা। মানে দ্বীপ অঞ্চলও হলেও কিন্তু এখানে দেখার মতো, ঘোরার মতো এমনকি সব কিছুই কিন্তু আছে বলতে গেলে। আর আমরা কিন্তু অলরেডি চলে এসেছি কমলার দিঘিতে। আর দেখতে পাচ্ছেন কমলার দিঘি যাওয়ার রোডটা কতটা সুন্দর। মানে রোডটা যদি এত সুন্দর হয় তাহলে জায়গাটা কতটা সুন্দর হবে, তাই না? তো আমি ভয়েস দিচ্ছি আর এখানে কুকুর চিল্লাচিল্লি করছে, আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন। যাক, ওর মতো করে চিল্লাক। তো এই যে মানে শুরুতে আমরা এখনো ভিতরে ঢুকিনি, জাস্ট এটা হচ্ছে শুরুর দিক দিয়ে। আর এটা কিন্তু জায়গাটা বিশাল, মানে একদিনে কখনো এই জায়গাটা দেখা সম্ভব না। আর আজকে কিন্তু আমি এখানে ফার্স্ট টাইম আসিনি, আমি এর আগেও এসেছিলাম। টোটাল হচ্ছে দুইবার আমি এখানে এসেছি। এর আগেও একবার এসেছিলাম, অনেক বেশি ভালো লেগেছিল। তবে ওইবারও তেমন একটা ঘোরা হয়নি। ওরা বলতে বিশাল বড় তো, খুব মানে ঘুরে শেষ করতে পারিনি।
দেখছো এগুলো কত সুন্দর, একদম কক্সবাজারের মতো।
ডাব্বু ছেলে
মাহি ধরো, মাথা ধরো,
এই নিচে দেখেন কা
এই পথে তো আনছিল, এই পথে তো আনছিল।
ওই কিন্তু গাই গেছে না কোথায় বলছি রুবি কিন্তু
হ্যাঁ।
কমলার দিঘির মধ্যে আমার কাছে সবচাইতে এই জায়গাটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। আপনারা একটু লক্ষ্য করুন, মনে হচ্ছিল কক্সবাজার চলে এসেছি, তাই না? মানে এটা দেখে আসলে এমনটাই মনে হয়, কক্সবাজারের একটা ফিল চলে আসে। আরেকটা কথা, আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন এটার নাম কেন কমলার দিঘি। এখানে কিন্তু একটা দিঘি আছে, সে জায়গাতে আমরা আসলে যাইনি, এটা অন্য সাইডে। যেহেতু আপনাদেরকে প্রথমেই বলেছি এটা কিন্তু বিশাল বড়, আর এটা কিন্তু মানে কক্সবাজারের মতো কিন্তু ঢেউ আসে, আর নদীটা মানে মানে পানিগুলো কিন্তু একদম কাছ থেকেই চলে আসে। আর যেহেতু এখন পানিটা অনেক বেশি দূরে, আমরা অত বেশি দূরে যাইনি। এর আগের বার যখন এসেছিলাম তখন আমরা মেন কমলার দিঘি যেটা, ওখানে অনেক ছবি তুলেছি। আর প্রথমেই আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে ফেলবো। দুপুরের খাবারটা খাওয়ার পরে তারপরে আমরা ঘোরাঘুরি করব। তো যেটা বলছিলাম, কমলার দিঘি কিন্তু খুবই সুন্দর। এর আগের বার যখন এসেছিলাম তখন ওখানে অনেক বেশি ছবি উঠিয়েছি, তারপরে একদম পানির ওখানে গিয়ে কিন্তু আমরা ছবি উঠিয়েছিলাম। তবে এইবারে কিন্তু অত দূরে যাওয়া হয়নি, মানে আমরা খুব একটা বেশি ঘোরা হয়নি, কারণ আমরা আস্তে আস্তে কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিল আমাদের, সে কারণে কিন্তু খুব দূরে দূরে যাওয়া হয়নি। আর মেন যেটা কমলার দিঘি, মানে দিঘি যেটা, ওখানে কিন্তু আমরা যাইনি, মানে অল্প একটু জায়গাতে জাস্ট আমরা ঘুরে চলে এসেছি। আর ঘোরার মতো আসলে সময়টাও ছিল না, একদম দেরি হয়ে গিয়েছিল। আর দেখা যায় কি বাচ্চা কাচ্চা থাকলে সবাইকে এক এক করে রেডি করা, নিজে রেডি হওয়া, সব কিছু গুছিয়ে নেওয়া, সব মিলিয়ে কিন্তু অনেকটা সময় চলে যায়। এখানে যখন নিচে বসে আমরা খাচ্ছিলাম তখন আমার কাছে ওমানের কথা মনে পড়ছিল, কারণ আমরা প্রায় সময় কিন্তু এভাবে রান্নাবান্না করে মানে পার্কে চলে যেতাম, ওখানে গিয়ে খাবার দাবার করতাম। আর করোনা শুরু হওয়ার পর থেকে তো যাওয়াই হয়নি, অনেক বেশি মিস করছিলাম সব মিলিয়ে আসলে। আর এখন তো রমজান চলে আসছে, আরও বেশি মিস করছি ওমানকে, কারণ রমজানের সময় ওমানের সব কিছুই কিন্তু অন্যরকম থাকে। মানে আমার হাতের উপর দিয়ে আমি সব কিছু করি, তারপরে মানে নিজে সব কিছু গুছিয়ে নেই, রমজানের জন্য একটা প্রিপারেশন থাকে কিভাবে কি করব, সব মিলিয়ে কিন্তু অনেক বেশি মিস করছি। আর অনেকেই আমাকে খুব বেশি একটা কমেন্ট আমি পাচ্ছি, সেটা হচ্ছে আমি কি আর ওমানে যাব না? তো ওমানে আমি যাব কি যাব না সেটা সময় হলে আপনারা জানতে পারবেন। আর আপনারা তো সবাই জানেন আমি কুরবান অবধি থাকবো, এটা কিন্তু আমি প্রচুর ভিডিওতে বলেছি। আমি ঈদ এবং কুরবান দুইটাই, মানে রোজার ঈদ আর হচ্ছে কুরবানির ঈদ দুইটাই করার প্ল্যান নিয়ে এসেছি। তো আসলে এতদিন থাকাতে কিন্তু আমাকে মানে প্রতিদিন কমেন্ট না আসলেও কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট আসে, আর একই কমেন্টের উত্তর আসলে বারবার দিতে মোটেও ভালো লাগে না, সে কারণে আমি একদম কিছুই বলি না। কারণ আমি একদম মানে শুরুতেই যখন কমেন্টগুলো পেতাম তখন কিন্তু আমি বলেছি যে আমি রোজার ঈদও করবো, কুরবানির ঈদও করবো। আর রোজার ঈদ করব আমি আমার বাবার বাড়িতে, কারণ আমি কখনো আমার বাবার বাড়িতে ঈদ করিনি বিয়ের পর থেকে, পুরো দশ বছর হবে। আর শ্বশুর বাড়িতে তো করেছি, দু তিনটা করেছি। আর শ্বশুর বাড়িতে হচ্ছে আমি কুরবানির ঈদ করব, এটা কিন্তু আমার ওমান থেকেই প্ল্যান করা। তো এমন না যে আমি এখানে এসে প্ল্যান করেছি বা রিসেন্টলি প্ল্যান করেছি, এটা এমন না। আমি একদম ওমান থেকে এটা প্ল্যান করে এসেছি। এমনকি মানে আমার যাদের সাথে আমার খুব বেশি কথা হয়, মানে আমার ভিউয়ার্সদের সাথে, তাদেরকে কিন্তু আমি শেয়ারও করেছি যে আমি রোজার ঈদ এখানে করবো, কুরবানিতে আমার শ্বশুরবাড়িতে করবো। আর সবাই কিন্তু এটাই জানে। তো এরপরও দেখা যায় কি প্রচুর পরিমাণের একটাই কমেন্ট থাকে, আপু তুমি কি আর যাবে না, তুমি কি আর যাবে না। আসলে মানুষের রিজিক হচ্ছে অনেক বড় কথা। আমার যদি ওমানের রিজিকটা থাকে তাহলে আমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। আর ওমানে যদি আমার রিজিকটা না থাকে তাহলে আমি যতই চেষ্টা করি না কেন আমি কখনো ওমানে যেতে পারবো না। তো সো এটা সম্পূর্ণ রিজিকের উপরে, আল্লাহ তাআলা যদি রিজিকটা লিখে রাখে তাহলে অবশ্যই আমি ওমানে যাব। আর রিজিকটা না থাকলে তাহলে তো কখনো যাওয়া সম্ভব না। কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আমার প্ল্যান এটাই ছিল, আগেও ছিল, এখনও আছে। আর আমি অনেকবারও বলেছি যে আমি কুরবান অবধি থাকার প্ল্যান নিয়ে এসেছি একদম লং টাইম। আর লং টাইম যে আমি ফার্স্ট টাইম থাকছি সেটাও কিন্তু না, আমি এটাও বলেছিলাম যে আমি যতবারই বাংলাদেশে আসি আমি অনেক দিন অবধি বাংলাদেশে থাকি, মানে ছয় মাস সাত মাস এভাবেই কিন্তু আমি বাংলাদেশে থাকি। তো সেক্ষেত্রে এমন না যে আমি ফার্স্ট টাইম এসে এতদিন থাকছি, হয়তো বা কেউ তেমন একটা বেশি থাকে না, সেই কারণে হয়তো বা অনেক বেশি কমেন্ট করে যে আপু তুমি আর কবে থাকবা, তুমি কি আর ওমানে যাবা না। তো আসলে এই প্রশ্নগুলো এত বেশিও মানে আসে, সে কারণে আমি একদম উত্তরই দেই না, কারণ আমি আর কয়বার দিব উত্তরটা। অনেকবারই আমি বলেছি, ক্লিয়ার করেছি যে আমি কুরবান অবধি টাইম নিয়ে এসেছি। যাই হোক, তো আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন জায়গাটা কতটা সুন্দর। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, সেটা আপনারা বুঝতেই পারছেন। এই যে এখন কিন্তু সূর্যটা ডুবে যাবে, আর সূর্য কিভাবে ডুবে যায় সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। একদম লাল বৃত্ত হয়ে ডুবে যায়। আর যেটা হয় কি, কক্সবাজারে কিন্তু আমরা বেশিরভাগ সূর্য ডোবাটা দেখি, এর বাহিরে কিন্তু তেমন একটা দেখা যায় না। তো এখানেও কিন্তু দেখা যায় তা না, একদম গাছের ভিতর ঢুকে যাচ্ছিল, সেই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে। আর এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমি অনেকগুলো ছবি উঠিয়েছি।
দাও তো।
হুম, না পা ভেঙে যাবে।
ওই সাইড দিয়ে দুনো বোনে নামো, ওই যে ওই দিক দিয়ে নামা যাইতেছে তো।
হ্যাঁ আল্লাহ রে, আমি এখান দিয়ে উঠি।
নামো। এদিকে কি করে দাও।
তোমরা
দাঁড়াও, ওইদিকে তাকাও, ছবি তুলে দিই।
এ মাহি মাহি
মামাকে হেল্প করো না।
হ্যাঁ
এখান দিয়ে এবারে এমনি পা উঠে যা, পা উঠে যা। মা উঠবে না। আম্মা
উঠে যাও সবাই, কিভাবে উঠবে তোমাকে উঠতে হবে।
এখান দিয়ে, এখান দিয়ে উঠো, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে উঠো। এটা উঠে দিন
তোমরা বসে টাকা ছবি তুলতেছে না?
না, ওই মিহিরে উঠে
ভাবি ইয়া করেন না, ভিডিও অফ করে ওটা গোলটা টিপ করলে ভিডিও অফ হয়ে তারপর ছবি আসলে ছবির ওখানে ক্লিক করে ছবি তুলে দেন কয়েকটা।
এইটা মাটি তো।
তো এখানে এসে আসলে এত বেশি ছবি উঠিয়েছি বলার মতো না। আর ছবিগুলো এত বেশি সুন্দর এসেছে, আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, যার কারণে আসলে প্রচুর পরিমাণে ছবি ওঠানো হয়েছে আমাদের সবারই। আর আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি, আর সবচাইতে বেশি বাচ্চারা বেশি এনজয় করেছে। বাহিরের খাবার দাবার, তারপরে ঘোরাঘুরি সব মিলিয়ে কিন্তু বাচ্চাদের অনেক বেশি ভালো লেগেছে। আর আমরা এখানে বসেও কিন্তু প্রচুর মানে পরিমাণে ছবি উঠিয়েছি। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়েছে। ম্যাক্সিমাম কিন্তু আমি এত বড় ভিডিও শেয়ার করি না, বিশেষ করে বিয়ের ভিডিওগুলো দেখা যায় আমি পার্ট ওয়ান পার্ট টু করে শেয়ার করি। আর জায়গাটা এত বেশি সুন্দর ছিল, আমি ভিডিও করেছি, আর কোন ভিডিওটা বাদ দেব আমি বুঝতে পারছিলাম না, তো সেই কারণে অনেকগুলো ভিডিও আমি বাদ দিয়েছি, কারণ ভিডিওটা একদম বেশি বড় হয়ে যাচ্ছিল, সেই কারণে অনেকটা ভিডিও বাদ দেওয়া হয়েছে। তারপরও প্রায় কাটতে কাটতেও কিন্তু প্রায় অনেকটা ভিডিও হয়ে গিয়েছে। তো যারা এতক্ষণ অবধি আমার এই ভিডিওটা কষ্ট করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বাচ্চারা আসলে কি বলবো, এত বেশি মজা করছে, মিহির তো কাপড় চোপড় পুরোটাই নষ্ট করে ফেলেছে। এই যে।
আর আপনাদেরকে তো বলেছি সূর্য ডোবাটা একটু শেয়ার করব। আর আমরা যাওয়ার আগে দেখছি সূর্যটা একদম লাল টকটকে হয়ে ডুবে যাচ্ছে, মানে একদম মানে নিচে চলে যাচ্ছে, পুরোটা তো দেখা যায়নি। আর আমরা কিন্তু আসার সময় তরমুজ নিয়ে এসেছিলাম, তো এখন হচ্ছে আমরা তরমুজটা খাবো, এরপরে হচ্ছে আমরা চলে যাব। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।